আজ এই সন্ধিকালে কারা না কারার সে জামে বহুদিন পরে মন শান্ত হলো। কত খড় তোয়া, কতই বাঁকানো জলে ভেসে যাওয়া, ডুবে যাওয়া, আর বারে বারে সব হয়ে ফিরে আসা। গুল্মে ঢাকা শরীর, শরীর মাত্র, মাটি জলে ভরা করটির কঠোর আধার মাত্র, ভেজা কাঠে ভরে থাকা শ্বাস নদীর কিনার জুড়ে, এবং তুমিও ঠিক তত উদাসীন। তবু এই সন্ধিকালে বহুদিন পর মনে হলো, কে বলেছে পারিনি কিছুই, কে বলেছে মিথ্যে হলো সব, কে বলেছে শুধু করা অবকাশে যত দূর দেখা যায় কোনোখানে দিশা নেই কোনো। তুমি যদি নাও চাও, আমি তো চেয়েছি, সে চাওয়াই আরেক জন্মের দিকে বয়ে নিয়ে চলে যেতে পারে, কেননা তুমি যে আছো সেই সত্য ভাঙে না কখনো।